আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা হচ্ছে ক্লাস সেভেন এর দুই দশমিক তিন হচ্ছে উদাহরণ আগের ক্লাসে সব শেষ করেছি। তো আজকে আমরা করব হচ্ছে দুই দশমিক তিনের অনুশীলনী। তো আজকে আমরা একদম ফার্স্টে থেকে অঙ্ক করা শুরু করবো। তো আজকে আমরা করবো ডাকের অঙ্ক। তো ফার্স্টে ডাকের অঙ্ক আছে হচ্ছে পাঁচজন শ্রমিক ছয় দিনে, পাঁচজন শ্রমিক কয় দিনে? ছয় দিনে। আচ্ছা, পাঁচজন শ্রমিক ছয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে। কয়জন শ্রমিক? কয়জন শ্রমিকের কথা বলছে? পাঁচজন শ্রমিকের কথা বলছে। কয়জনের? পাঁচজনের। পাঁচজন শ্রমিক পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে পারে ছয় দিন। কয় দিনে? ছয় দিনে। আচ্ছা, এখানে আমাদের কি বাইর করতে বলছে? ছয় দিন না, যেটা বাইর করতে বলবো ওইটা আমরা ডাইন সাইডে রাখবো। যেটা বাইর করতে বলবে ওইটা আমরা কোন সাইডে রাখবো? ডাইন সাইডে। তো আমরা আজকে শুরু করবো কত থেকে? এগারো থেকে। অনুশীলনী কত থেকে শুরু করলাম? অনুশীলনীর এগারো নাম্বারটা থেকে শুরু করলাম। আচ্ছা, তো ফার্স্টে বলছে যে কত দিনে, তাহলে যেটা বাইর করতে বলবে সেটা আমরা কি রাখবো? ডাইন সাইডে রাখবো। সেটা কোন সাইডে রাখবো? ডাইন সাইডে। তাহলে ফার্স্টে কি আছে? পাঁচজন শ্রমিক। লিখলাম পাঁচ জন শ্রমিক, পাঁচজন শ্রমিক, পাঁচজন শ্রমিক কয় বিঘা? আট বিঘা। আট বিঘা জমির ফসল উঠাতে পারে পারে উঠাতে পারে কয় দিনে? ছয় দিনে। ডাকে তো এটাই দেওয়া আছে, বাইর করতে বলছে কি আমাকে দিন। তাহলে যেটা বাইর করতে বলবো সেটা কি রাখতে হবো? ডাইনে রাখতে হবো। তো কয়জন? পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে পারে কয় দিনে? ছয় দিনে, এটাই বলছে। তো সুতরাং সুতরাং একজন শ্রমিক কয় দিনে আট বিঘা জমির ফসল উঠাতে পারে? ছয়। এখানে কত আছে? আট আছে না? এখানে কত আছে? আট আছে। কত আছে? দেখো এখানে আট আছে, কিন্তু এখানে কত আছে? পাঁচ আছে। সামনে যেটা থাকবে ওটা আমরা কি বসাই? নিচে পাঁচ দিন। সুতরাং একজন শ্রমিক, একজন শ্রমিক, কয়জন শ্রমিক? একজন শ্রমিক এক বিঘা, এনে কত আসলো? আট আসলো, এক বিঘা। এনে যেটা থাকবো, মাঝখানে যেটা থাকবো কি থাকবো? মাঝখানে যেটা থাকবো ওটা উপরেরটার সাথে গুণ দিবা। তাহলে ছয়ের সাথে কি গুণ হবে? তাহলে ছয়ের সাথে কি হবে? গুণ হবে। দেখো কি বলছে, পাঁচজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে পারে ছয় দিনে। তাহলে একজন শ্রমিক আট বিঘা জমির ফসল উঠাতে পারে কত? ছয় ভাগ পাঁচ। কারণ কি? মা পাঁচ কি আছে? সামনে আছে। পাঁচ কিসে আছে? সামনে আছে।
তাহলে যদি পাঁচ সামনে থাকে তাহলে এই সাইডে কি হবে? নিচে বসাইছি। তাহলে একজন শ্রমিক এখানে আট ছিল, এখানে একবার দিছি, তাহলে এক বিঘা মাঝখানে যেটা থাকবো সেটা কি উপরেরটার সাথে কি দিবা? গুণ দিবা। উপরেরটার সাথে কি দিবা? গুণ দিবা। উপরেরটার সাথে গুণ দিবা। তাহলে সুতরাং কয় দিনের কথা বলছে? পঁচিশ জন শ্রমিক, পঁচিশ জন শ্রমিক কয় দিনে? বিশ দিনে। পঁচিশ জন শ্রমিক কয় দিনের কথা বলছে? বিশ বিঘা জমির ফসল উঠাতে পারে। তাহলে এই যে ছয় আছে, ছয় যা থাকে তাই লিখে নিই। এই যে পাঁচ আছে, পাঁচ দিলাম। আচ্ছা পাঁচ আছে, পাঁচ দিছি, কি দিছি? পাঁচ আছে, পাঁচ দিছি। আচ্ছা এইটা যেখানে থাকবো ওটা কি উপরে, মাঝখানে যেটা থাকে ওটা কি উপরে গুণ, সামনে যেটা থাকবো ওটা কি নিচে, সামনে যেটা কি থাকবো নিচে। তাহলে এখন কাটাকাটি করো, বিশের হাতে আট গুণ দিলি একশো ষাট, একশো ষাট যদি ছয় ধরে গুণ দিই, কাটাকাটি করো, কাটাকাটি করলে গেল দাও পঁচিশ, পাঁচ দ্বারা কাটো, এখানে চার, এখানে কত পাঁচ, পাঁচ পাঁচ পঁচিশ, এখানে কাটো পাঁচ আট চল্লিশ, তাহলে এখানে চল্লিশের জায়গায় কত হবো? আট আট দুই ষোলো, তিন আট চার বত্রিশ, তাহলে কাটাকাটি করে কত হয়? তিন দিন। কত হয়? তিন দিন। কাটাকাটি করে কত হয়? তিন দিন। তো এটা কি আমাকে অ্যান্সার? এটা আমাকে কি অ্যান্সার? আশা করি অঙ্কটা বুঝছো। এখন আমরা যাবো কত? বারোতে। এখন আমরা কত নম্বরে যাব? বারোতে। বারো নম্বর কি আছে দেখো তো, বারো নম্বর কি আছে? বারো নম্বরে আছে স্বপন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে। স্বপন কয় দিনে কাজ করতে পারে? তাহলে চব্বিশ দিনে একটি কাজ সম্পূর্ণ করে, তাহলে একদিনে কত? আবার বলছে রতন, রতন একটি কাজ ষোলো দিনে করতে পারে, তাহলে ষোলো দিনে একটি কাজ করতে পারে, তাহলে একদিনে কত? এরকম করে করবা। তারপর রতন আর স্বপনের ডাই করবা, শেষ। এটা করি কয় নম্বর? বারো নম্বর। ফার্স্টে বলছে রতন একটি কাজ চব্বিশ দিনে করতে পারে, তাহলে চব্বিশ দিনে আসে। ফার্স্টে রতন লিখে নিত, রতন মার্কার কি কালি দেয় না, মার্কারটা চেঞ্জ করে দিই। ফার্স্টে আছে স্বপন, স্বপন স্বপন কি চব্বিশ দিনে, চব্বিশ দিনে, চব্বিশ দিনে করতে, চব্বিশ দিনে করতে পারে একটি কাজ। স্বপন চব্বিশ দিনে করতে পারে একটি কাজ, সুতরাং স্বপন এক দিনে করতে পারে, এই যে এক আছে এক, বাই আছে বাই, এই সাইডে যেটা থাকবে ওটা কি নিচে দিলাম, শেষ শেষ, বোঝা গেছে? এখন আবার কাটটা করবো রতন, কাটটা করবো রতন, রতন কত দিনে? দেখো কত দিনে বলছে, রতন বলছে ষোলো দিনে, তাহলে ষোলো দিনে করতে পারে ষোলো দিনে করতে পারে, রতন ষোলো দিনে করতে পারে কত? একটি, কয়টি কাজ? একটি কাজ। সুতরাং রতন এক দিনে করতে পারে, এক আছে এক, বাই আছে বাই, ষোলো এই সাইডে আছে উপরে, তাহলে এখানে কি হবো? নিচে ষোলোটি কাজ। তাহলে কি স্বপনের ড পাইছি, রতনের ড পাইছি, কি পাইছি? স্বপনের ড পাইছি, রতনের ড পাইছি। তাহলে একত্রে কাজ করতে পারে, মানে দুজন একসাথে একত্রে কাজ করতে পারে, একত্রে কাজ করতে পারে, একত্রে কাজ করতে পারে, একত্রে কাজ করতে পারে কত? স্বপনেরটা কত? এক বাই চব্বিশ লিখলাম, এক বাই চব্বিশ প্লাস এক বাই ষোলো, রতনেরটা দেওয়া আছে এক বাই ষোলো করলাম। এই দুইটার লসাগু কত হয়? লসাগু কত? দুজনের লসাগু কত? লসাগু আটচল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ রে চব্বিশ দ্বারা ভাগ দিলে কত হয়? আটচল্লিশ রে চব্বিশ দ্বারা ভাগ দিলে দুই হয়, দুইয়ের সাথে একই গুণ, তাহলে দুইয়ের হাতে এক গুণ করলে দুই, প্লাস আছে প্লাস, ষোলোর হাতে আটচল্লিশ ভাগ দিলে কত হয়? তিন, তিনের হাতে এক গুণ দিলে কত হয়? তিনই, তাহলে তিন অংশ। তাহলে এখানে কত হইলো? তিন প্লাস দুই, পাঁচ বাই আটচল্লিশ অংশ। তাহলে কত? পাঁচ বাই আটচল্লিশ অংশ। তাহলে সুতরাং পাঁচ বাই আটচল্লিশ অংশ তারা কি দুইজন মিলে কাজ করতে পারে, এত অংশ কাজ করতে পারে কয় দিনে? এক দিনে। কয় দিনে? একদিনে। কয় দিনে? একদিনে। আচ্ছা, সুতরাং এক অংশ কাজ করতে পারে, এক আছে এক, বাই আছে বাই, আটচল্লিশ কি এটা উল্টা যাবো না, এই যে পাঁচ আছে সামনে, তাহলে পাঁচ, এটা উল্টা যাবো তাহলে কি গুণ আটচল্লিশ দিনে। তাহলে আটচল্লিশটা যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই কত হয়? আটচল্লিশে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ দিই সেক্ষেত্রে হচ্ছে আমাদের মিশ্র ভগ্নাংশ হবে তিন, নিচে যা আছে তাই, তাহলে পাঁচ নং পঁয়তাল্লিশ আর এখানে কত হবে তিন। এটাই কি আমাদের অ্যান্সার, এটাই কি আমাদের অ্যান্সার। আশা করি বুঝছো। দেখো ফার্স্টে কি বলছে, রতন চব্বিশ দিনে কাজ করতে পারে একটি, তাহলে একদিনে করতে পারে এক বাই চব্বিশ। আবার স্বপন, সরি ওটা আসলে স্বপন, এখন ওপর রতন, রতন তাহলে ষোলো দিনে কাজ করতে পারে একটি, তাহলে রতন একদিনে কাজ করতে পারে এক বাই ষোলো। তাহলে একত্রে কাজ করতে পারে দুইজন কত, একদিনে মোট কত কাজ করতে পারে এক বাই চব্বিশ প্লাস এক বাই ষোলো, লিখছি এক বাই ষোলো। এটা কি করছি, এটা কি করছি করছি এটা, তাহলে চব্বিশ আর ষোলো লসাগু আটচল্লিশ দিয়েছে আটচল্লিশ, আটচল্লিশে চব্বিশ দ্বারা ভাগ দিলে দুই, দুইয়ের হাতে এক গুণ দিলে দুই, প্লাস আছে প্লাস, ষোলো রে আটচল্লিশে ভাগ দিলে তিন, তিনের হাতে এক গুণ দিলে তিন, তাহলে পাঁচ বাই আটচল্লিশ, তাহলে পাঁচ বাই আটচল্লিশ হয়েছে। তাহলে এত অংশ তারা কয় দিনে কাজ করে? একদিনে। এত অংশ তারা কাজ করে একদিনে, তাহলে সুতরাং এক অংশ কাজ করে এত শেষ। এটাই কি আমাদের অ্যান্সার। তো তারপরে কত আছে? তেরো নাম্বার।
তারপরে কত আছে? তেরো নম্বর, তেরো নম্বর। আচ্ছা, তেরো নম্বরে কি বলছে? হাবিবা ও হালিম একটি কাজ করে বিশ দিনে করতে পারে। হাবিবা ও হালিম আট দিনে কাজ করার জন্য হাবিবা পেল এবং হাল হালিমা বাড়ি কাজ করে একুশ দিনে শেষ করলো। সম্পূর্ণ কাজটি হালিমা কত দিনে শেষ করলো? আচ্ছা, তাহলে কি তারা বিশ দিনে, তারা কয় দিনে? বিশ দিনে, বিশ দিনে কাজ করে এক অংশ। বিশ দিনে কাজ করে কত অংশ? এক অংশ। তাহলে সুতরাং একদিনে কাজ করে এক বাই বিশ অংশ। তাহলে কি এক বাই বিশ অংশ। তাহলে আট দিনের কথা বলছে, তাহলে আট দিনে কাজ করে এক গুণ আট বাই বিশ অংশ। তাহলে কত হয়? এনে হয় হচ্ছে দুই দ্বারা কাটলে হয় দশ, আর এনে হয় চার, আবার কাটি দুই দ্বারা দুই, এনে হয় কত? তাহলে দুই বাই পাঁচ অংশ। কত অংশ? দুই বাই পাঁচ অংশ, দুই বাই পাঁচ অংশ। তাহলে বাকি কাজ আছে, তারা করতে পারে তো, তাহলে বাকি কাজ আছে, বাকি আছে, বাকি আছে, তাহলে বাকি থাকলে কি এক থেকে বিয়োগ দিতে হবো। যখনই অবশিষ্ট বা বাকির কথা বলবো, তো যখনই অবশিষ্ট বা যখনই অবশিষ্ট কি করবো, অবশিষ্ট বা বাকির কথা বলবো, তখনই এক দ্বারা বিয়োগ দিবা। তাহলে এক মাইনাস কত হয়েছে? দুই বাই পাঁচ, লিখলাম দুই বাই পাঁচ। তাহলে সমান সমান পাঁচ হচ্ছে লসাগু, দিলাম পাঁচ লসাগু, পাঁচের হাতে এক গুণ দিলে হয় পাঁচই, মাইনাস আছে দিলাম মাইনাস, পাঁচের হাতে পাঁচ ভাগ দিলে এক, একের হাতে দুই গুণ দিলে দুই, তাহলে পাঁচ বাই, তাহলে কত হয়? তাহলে পাঁচ থেকে দুই বাদ দিলে হয় তিন, আর নিচে পাঁচ আছে পাঁচ, তাহলে বাকি আছে কত? তিন বাই পাঁচ অংশ। তাহলে হালিমা, হালিমা তিন বাই পাঁচ অংশ অংশ কাজ করে, তিন বাই পাঁচ অংশ কাজ কাজ করে কত দিনের কথা বলা হয়েছে এটাকে? একুশ দিনে। কত দিনে? একুশ দিনে। কত দিনে? একুশ দিনে। আচ্ছা, সুতরাং হালিমা এক অংশ কাজ করে, এই যে একুশ, এটা কি উল্টা যাবো না? তাহলে উল্টা গেলে কি পাঁচ উপরে তিন কি নিচে, তাহলে কত হয়? তাহলে কত হয়? পঁয়ত্রিশ। তাহলে কত হয়? পঁয়ত্রিশ দিন। শেষ। এটাই কি আমার অ্যান্সার? তাহলে এটাই কি আমার অ্যান্সার? আশা করি সবাই বুঝছো।